গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। কাস্টমার ছেড়ে কাউন্টারে এত প্রেশার। এই দেখো শুধু একবার ঘুরিয়ে দেখা, শুধু কুরিয়ার প্যাকিং এ বসেছে দেখো, পরপর কুরিয়ার প্যাকিং। এখানে দেখো এই যে বস্তা প্যাকিং হয়ে গেছে, এটাও সব এত কুরিয়ার, তাই জন্য মানে কি বলবো ভিডিওটা করতে পারছিলাম না।
বস্তা ওখানে সাজিয়ে রেখেছে।
তাই ভাবলাম না রাত্রে বাড়ি যাওয়ার আগে, এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজতে যা, মানে ওরা বেরিয়ে যাবে, আমরা থাকবো, এখন প্যাকিং চলবে। তো ভাবলাম না একবার উইন্টার কালেকশনের কিছু ভালো ভালো জিনিস ঢুকেছে একবার দেখিয়ে দিই, কারণ kurti, three piece, two piece, Dola এগুলোর ভিডিও তো আসছেই, তার মাঝখানে না উইন্টারটা তোমাদের দেখানোই হচ্ছে না। তাই আমি ভাবলাম আজ এটা শুধুমাত্র উইন্টার স্পেশাল ভিডিও করে দিই, তার জন্যই এলাম। আমাদের দোকান হচ্ছে একদম DUMDUM স্টেশন, DUMDUM জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে, স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে না, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র বিজনেস পারপাস ছাড়া যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা ব্যবসা করো, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু কেউ যোগাযোগ করবে না। পার্সোনাল ইউজের জন্য কিন্তু আমরা এক লাখ টাকার মাল নিলেও দিই না। দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটো ক্ষেত্রেই কিন্তু any amount purchasing Jagannath fashion তোমাদের জন্য এটা সুবিধা করেই দিয়েছে। অন্য কোনো জায়গায় পাও না পাও, জগন্নাথ ফ্যাশনে পাবেই। আর এখন হয়তো অনেক জায়গায় পাবে, বাট ফার্স্ট টাইম লঞ্চ করেছে কিন্তু জগন্নাথ ফ্যাশন, যে কুরিয়ারে নাও কি দোকানে এসে নাও, এনি অ্যামাউন্ট পারচেসিং, শুধু সেটা বিজনেস পারপাস হতে হবে, ঠিক আছে? WINTER COLLECTION তোমরা আমার কাছে পঁচাত্তর টাকা রেঞ্জ থেকে কিন্তু স্টার্টিং পাবে, পঁচাত্তর টাকা স্টোল থেকে স্টার্টিং পাবে। বাট আমি পরপর দেখাচ্ছি, পঁচাত্তরের স্টোল তো দেখাবে, স্টোল শালের ডিপার্টমেন্ট যখন যাচ্ছি তখন দেখাবো, তার আগে আমি কুর্তি দেখাতে থাকছি পরপর, ঠিক আছে? চলো কটসুলের কুর্তি দিয়ে স্টার্ট করছি। প্রত্যেকটার কিন্তু চারটে পাঁচটা করে কালার অপশন, সাইজ অপশন দিয়ে পাচ্ছ, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আচ্ছা আরেকটা কথা, প্যাকিং যেহেতু হচ্ছে সেলোটেপের প্যাকিং এর আওয়াজ হবে, কেউ কিছু মনে করো না। এই যাচ্ছে পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, প্রত্যেকটার পাশে কিন্তু সাইড পকেট পাবে। এগুলো কটসুলের X L, double X L, triple X L chest size অব্দি অ্যাভেলেবেল। দেখো একটা এরম ডিজাইন দেখালাম, আর একটা এই ডিজাইন দেখাচ্ছি। দেখা পুরোটা এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু মেশিন ওয়ার্ক না, পুরো হাতে বোনা। এগুলো কিন্তু কটসুলের কুর্তি যাচ্ছে, ঠিক আছে? সাইজ কালার অপশন দিয়ে পাবে। চলো এগুলোর মোটামুটি প্রাইস রেঞ্জ থাকবে ফোর ফিফটি থেকে ফোর সেভেন্টির মধ্যে, আমি যেটা দেখালাম। এবার যেটা দেখাচ্ছি এটা থাকছে শালের কুর্তি, ঠিক আছে? এটা শাল, শাল কেটে রেডি করা হয়েছে, এখানে পুরো সুতো দিয়ে পুরো মিরর ওয়ার্ক করা রয়েছে, পুরোটা এরকম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে শালের কুর্তি। প্রাইস থাকবে ফোর ফর্টি থেকে ফোর ফিফটি রুপিসের মধ্যে, ঠিক আছে? কালার অপশন, সাইজ অপশন দিয়ে পাবে। চলো আরেকটা কটসুলের কুর্তি দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডেড এর উপর এগুলো কিন্তু সব যাচ্ছে। এটা দেখে নাও, কটসুলের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, কটসুলের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এই যে ব্র্যান্ডেডে যাচ্ছে, কিন্তু ব্র্যান্ডেডের আমি ট্যাগও দেখিয়ে দিলাম। সাইড পকেট কিন্তু প্রত্যেকটার পেয়ে যাচ্ছ, কালার কিন্তু থাকছে। চলো কিছু আচ্ছা কার্ডিগান শ্রাগ প্রচুর এসছে, প্রায় সত্তর পিস কার্ডিগান, সত্তর পিস শ্রাগ, সত্তর পিস উলের টপ যেগুলো ঢুকেছে। কার্ডিগানের প্রাইস দুশো পঁচাশি টাকা, উলের যেটা, ঠিক আছে, দুশো পঁচাশি টাকা।
তারপরে হচ্ছে শ্রাগের দাম দুশো পঁয়তাল্লিশ টাকা আর টপের দাম একশো পঁচাশি টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, ওগুলো আমি আর দেখাচ্ছি না, কারণ ধরো সত্তরটা থাকলে সত্তরটাই আলাদা ডিজাইন হবে, আলাদা কালার হবে, অত তো দেখানো পসিবল না। যারা নিতে চাও চলে আসো, যারা কাউন্টারে এসে নিতে চাও চলে আসো, যারা আসতে পারবে না দূরের বন্ধুরা যারা আছো তারা ভিডিও কল করে নিও। ভিডিও কলের প্রচুর চাপ চলছে, ফোন মানে আমাকে বলো, আমি যতটা পারবো করে দেওয়ার চেষ্টা করবো। পার ডে বারো তেরোটা করে ভিডিও কল থাকছে, আবার কাউন্টারে এত লোক থাকছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক ভিডিও কল করে দেওয়া হবে। তার আগে কিছু ভালো ভালো উলের কার্ডিগান ঢুকেছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাই আগে। চলো, নাকি আগে স্টোল শাল দেখাবো? চল আগে কার্ডিগানটা দেখিয়ে নিই, ঠিক আছে? আগে কার্ডিগানগুলো দেখিয়ে নিই। দেখো এগুলো একটু শর্টের ওপর যাচ্ছে, এগুলো একটু শর্টের ওপর যাচ্ছে, এই যে এরকম বেল্ট থাকছে, ঠিক আছে, এরকম বেল্ট সিস্টেম থাকছে, এখানে ডিজাইনার দুটো করে পকেট থাকছে, এগুলো কিন্তু পুরো স্ট্রেচেবলে যাচ্ছে। ফর্টি ফোর চেস্ট সাইজ অবধি কিন্তু এই কার্ডিগানগুলো নিতে পারবে। প্রাইস যাবে এগুলো টু নাইনটি থেকে থ্রি হান্ড্রেড এর মধ্যে। এই যেটা ডিজাইনটা দেখালাম এটা তিনটে কালার চার্ট পাচ্ছ, peach pink colour, red colour আর ওয়াইন কালারে, ঠিক আছে? এটা সরালাম, প্রত্যেকটার আলাদা আলাদা করে design design option colour option দিয়ে থাকছে। দেখো এবার আরেকটা দেখাচ্ছি, এটাও দেখো, এটা আবার আরেকটা ডিজাইন যাচ্ছে। অনেকে এই টাইপের সোয়েটার টাইপ কার্ডিগান আমাদের কাছে ডিমান্ড করেছিল, এগুলোর মধ্যে আবার পকেটও পাবে, এগুলো আমাদের ডিমান্ড করেছিল, পুরো স্ট্রেচেবলে যাচ্ছে। এই যে এটার আবার কালার চার্ট, এই যে সেম প্রাইস দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকার মধ্যে। সরালাম। এবার আরেকটা দেখাই, সেম প্রাইস, সব ডিজাইন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটার কিন্তু ডিজাইন কালার চেঞ্জ হচ্ছে। আমি শুধু দেখিয়ে দিচ্ছি, এই দাও কতখানি করে স্ট্রেচ হচ্ছে এগুলো, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার চার্ট পাচ্ছে, মানে ওই ডিজাইনে ওই তিনটে কালার, এই ডিজাইনে এই তিনটে কালার, এই ডিজাইনে আবার এই তিনটে কালার, ঠিক আছে? এরকম ভাবে কালার চার্ট অনুযায়ী যাচ্ছে। এত আওয়াজ হচ্ছে তার মধ্যেও ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে? সরালাম। চলো এটা আবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, প্রত্যেকটার থেকে প্রত্যেকটা আলাদা যাচ্ছে। দেখো সেম প্রাইস দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকার মধ্যে কালার চার্ট। হ্যাঁ, ওয়াইন কালার, পেস্তা গ্রিন আর বেবি পিঙ্ক হলো। এগুলো দেখালাম দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকার মধ্যে। এবার দেখাচ্ছি তোমার এগুলো হচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম উলের ওপর যাচ্ছে, এই যে প্রিমিয়াম উলের ওপর যাচ্ছে। এই ডিজাইনটা, এই তিনটে কালার চার্ট দেখো, ঠিক আছে? সরালাম, আর একটা ডিজাইন দেখাবো।
এই যাচ্ছে আরেকটা ডিজাইন, পুরো স্ট্রেচেবল এগুলো। হ্যাঁ, এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে একটা কালার। এটারও সেম প্রাইস দুশো এই তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। সরালাম। চলো এবার একটু শাল স্টোল দেখাবো। পঁচাত্তরের একটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, বান্ডিল থাকবে, ওগুলো বান্ডিলে পাঁচটা করে থাকে, পাঁচটা করে কিন্তু তোমাদের সেট ধরে নিতে হবে। পঁচাত্তরের স্টোল বলে ছোট সাইজ হবে তা কিন্তু নয়, দেখো কত বড়, এগুলো কিন্তু সবাই এখন ওড়না হিসাবে ইউজ করছে, ঠিক আছে। এরকম দেখো বান্ডিল হয়, বান্ডিলে পাঁচটা করে কালার পাবে, আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন পাবে, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন পাবে। আমি যেটা খুলেছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে। সরিয়ে দিচ্ছি এটা। এবার দেখে নাও একশোর একটা শাল দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্টোল বলা যাবে না, এটা কিন্তু শাল, অনেকটা বড়। এগুলো হান্ড্রেড রুপিস করে, একশো টাকা করে, ঠিক আছে। কালার চার্ট পাবে একশো টাকা। সরালাম। এটা একটা ঢুকেছে, এটা আবার সেকেন্ড টাইম রিপিট হয়েছে, প্রচন্ড ডিমান্ডে ছিল এই শালটা। এটা বোথ সাইড নিতে পারবে, হ্যাঁ এটা বোথ সাইড নিতে পারবে। দেখো এটা কিন্তু শাল যাচ্ছে, not stole. হ্যাঁ এটা যাচ্ছে শাল একশো নব্বই টাকা। এই দেখো বোথ সাইড নিতে পারবে, এটা বোথ সাইড। এগুলো সব তিরিশ চল্লিশ পিস করে আছে, পেয়ে যাবে। এবার একটা মটকার মোস্ট ডিমান্ডিং মটকা, সেটা একটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। আগের বার তোমরা নিয়েছো দুশো দশ টাকায়, এবারের কালার চার্ট পুরো অন্য এসছে, মানে পরিমাণটা মানে সাইজটাও বড় এসছে, তাই জন্য দশ টাকা বেরোচ্ছে, দুশো কুড়ি টাকা হয়েছে রেঞ্জ। দেখো কালার চার্ট দেখেছো, দেখো জিনিসটা লেন্থটাও দেখো কতটা বেড়েছে, দেখো অনলি টু টোয়েন্টি, দুশো কুড়ি টাকা। প্রচুর কালার, পিঙ্ক কালার, তুতে কালার, লাল কালার, ফিরোজা colour, wine colour, navy blue colour, maroon colour, yellow colour, black colour, chocolate colour, এত কালার চার্টে এসছে, ঠিক আছে। আশা করছি যাদের যেরকম পছন্দ হচ্ছে কুড়ি মানে আসতে পারলে আসো দোকানে, দমদম জংশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়, বেরিয়ে আমার একটা কল করে নেবে। সোম থেকে শনি প্রত্যেকদিন সাড়ে এগারোটা থেকে আটটা অবধি দোকান খোলা। আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, সব জায়গায় কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ভিডিও কল করে দেওয়া হবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে। চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, যারা খুব ছোট সাইজের ডিমান্ড করছিলে যে ছোট সাইজের কার্ডিগান দাও দিদি, ছোট সাইজের কার্ডিগান দাও, তাদের জন্য এগুলো দেখিয়ে দিলাম, আরামসে নিয়ে নাও। আমার আসাম, ত্রিপুরা, শিলিগুড়ির বন্ধুরা তারা ছোট সাইজ ছাড়া নিতে পারে না, তো ছোট সাইজ দেখিয়ে দিলাম, নিয়ে নিও। আর এমনিতে লং যেগুলো, লং শ্রাগ, লং কার্ডিগান, এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। দুশো পঁচাশি টাকা কার্ডিগান, দুশো পঁয়তাল্লিশ টাকা শ্রাগ, এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। যার যেরকম ইচ্ছা রিকোয়ারমেন্ট নিয়ে নাও। চলো টাটা।